গল্প মনের অরণ্যে এলে তুমি। লিখেছেন তাহিরাহ ইরাজ। পর্ব সাত। প্রতিটি মেয়ের জীবনে একসময় এই দিনটির আগমন ঘটে। বড় বেদনাদায়ক সে লগ্ন। বুকের ভেতরটা পুরোদমে চূর্ণ বিচূর্ণ করে দেয়া। আপনজনকে ছেড়ে যাওয়ার ভয়ে জীর্ণশীর্ণ দশা অন্তঃপুরের। অক্ষিকোলে নোনাজলের অস্তিত্ব শুধু গড়িয়ে পড়ার অপেক্ষা। আর দুদণ্ড দাঁড়ালে বুঝি গড়িয়েই পড়বে। রায়হান সাহেব আদরের কনিষ্ঠ কন্যাকে তুলে দিলেন জামাতার হাতে। দুঃখ ভারাক্রান্ত কণ্ঠে বললেন, আমার মেয়েটা বড় সরল, অগোছালো। ওকে একটু মানিয়ে গুছিয়ে নিজ বাবা। ও হয়তো ছেলেমানুষি করবে, তুমি তো বুঝদার। ওকে মনের মতো গড়ে নিও, কষ্ট পেতে দিও না আমার মেয়েটাকে। ইরহাম দ্বিতীয় পিতার হাতে ভরসাযোগ্য হাতটি রাখল। চিন্তা করবেন না বাবা, ইনশাআল্লাহ হিদি ভালো থাকবে, আমরা আছি তো। সব পিতাই এমন ভরসার হাতখানি আশা করে। রায়হান সাহেবও তাদের ব্যতিক্রম নন। সুযোগ্য পাত্রের হাতে মেয়েকে দ্বারস্থ করে উনি আজ নিশ্চিত। তবে বুকের মধ্যিখানে সূক্ষ্ম চিনচিনে ব্যথা অনুভূত হচ্ছে। জ্বলছে আঁখি যুগল। হিদি ইরহামের হাতের মুঠো হতে নিজের হাতটি মুক্ত করে নিল। মেহেদি রাঙা হাতে পরিহিত লেহেঙ্গা সামলিয়ে ছুটে গেল জন্মদাত্রীর পানে। দুহাতে মাকে আলিঙ্গন করে অশ্রু বিসর্জন দিতে লাগল। সে কি কান্না! কান্নার তোপে কেঁপে কেঁপে উঠছে কায়া। এতক্ষণ কোনমতে নিজেকে সামলিয়ে রেখেছিলেন ফারহানা। তবে বুকের মধ্যিখানে মেয়েকে উপলব্ধি করে আর সামাল দিতে পারলেন না। মেয়েকে আলিঙ্গন করে ক্রন্দনে লিপ্ত হলেন। কুণ্ডলি পাকিয়ে অশ্রু মালা প্রকাশিত হতে লাগল। বা হাতে মেয়ের পৃষ্ঠে স্নেহময়ী হাত বুলিয়ে চলেছেন উনি। ডান হাতটি আদর করে চলেছে মেয়ের মাথায়। মা মেয়ের এমন কান্নার রোল দেখে খুদে সদস্য ফারিজাও আবেগতাড়িত হয়ে পড়ল। বাবার কোলে থাকা মেয়েটি দুহাতে বাবার গলা জড়িয়ে ধরল। ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগল গলায় মুখ লুকিয়ে। সবাই কাঁদে কেন? তার দুঃখ পায় তো। হিদি একে একে আপনজনদের জড়িয়ে কেঁদেই চলেছে। থামছে না সে অসহনীয় কষ্টদায়ক রোদন। ইরহাম এক দৃষ্টিতে অবলোকন করে চলেছে বধূ সাজে সজ্জিত রমণীর অশ্রুভেজা মুখশ্রী। তার ভেতরে কি চলছে বোঝা দুষ্কর। নভনীল আঁখি যুগল নিবদ্ধ নববধূতে। এমন দুঃখময় পরিস্থিতি সামাল দিতে এগিয়ে এলেন মালিহা এবং নাজরিন। ওনারা দুজন বলেক যে ধরাধরি করে নববধূকে গাড়িতে বসতে সহায়তা করলেন। হিদিকে গাড়িতে বসিয়ে মালিহা বন্ধ করে দিলেন ডোর। তবুও থেমে নেই দুঃখ জর্জরিত রমণী। কার উইন্ডো দিয়ে মাথা গলিয়ে বাহিরে তাকাল সে। অশ্রুজলে সিক্ত হতে লাগল কপোলদ্বয়ের ত্বক। আরক্ত আভা ছড়িয়ে পড়ল আখি জোড়ায়। তা লক্ষ্য করে পিতামাতার চোখেও ভিড় জমাল নোনাজল। ফারহানা আবেগী চাহনিতে কনিষ্ঠ কন্যার পানে তাকিয়ে। ইরহাম পরিস্থিতি অনুধাবন করে গুরুজনদের বিদায় জানিয়ে গাড়িতে বসল।
হিদির ঠিক ডান পাশে। কনেপক্ষ বিদায় লগ্ন অনুধাবন করতে পেরে আবেগপ্রবণ ভঙ্গিতে বিদায় জানাল। নীতিকে জড়িয়ে অশ্রুপাত করতে লাগল কিশোরী নিদিশা। রাইসা এক দৃষ্টিতে গাড়ির পানে তাকিয়ে ভেজা তার অক্ষি যুগল। চলতে আরম্ভ করল বরযাত্রী বহনকারী গাড়িগুলো। উইন্ডো হতে মাথা গলিয়ে আপনজনদের দিকে অশ্রুসজল নয়নে তাকিয়ে মেয়েটি হাত নেড়ে বিদায় জানাতে লাগল। ক্রমশ দূরে চলে যাওয়া স্বজনরাও দুঃখকষ্ট গোপন করে বিদায় জানাল। সকলে দৃষ্টি সীমার বাহিরে চলে গেলেই মুখখানি ভেতরে নিয়ে নিল হিদি। অসহনীয় দুঃখময় ক্রন্দনে দিশেহারা হল। দু হাতের তেলও লুকিয়ে নিল মুখখানি। ক্ষণে ক্ষণে কম্পিত হতে লাগল কায়া। সহসা হাতের উল্টো পিঠে পুরুষালী স্পর্শ অনুধাবন করে বিহ্বল হল। দু হাতের তেলো হতে সরিয়ে নিল বদন। ডানে তাকাতেই লক্ষ্য করল স্বামীকে। হা স্বামী। ঘণ্টাখানেক পূর্বে তিন কবুল বলে যার সনে জুড়ে গিয়েছে আজীবনের জন্য। সে মানুষটির হাতে রুমাল। মুখশ্রী বরাবরের মতোই গম্ভীর। সে গম্ভীর মানব অতি যতনে রুমালের স্পর্শে ওর সবটুকু অশ্রুকণা মুছে দিতে লাগল। সমস্ত ধ্যানগান অশ্রুকণায় এক ফোঁটা কণার অস্তিত্ব রইবে না এমন রূপে মুছে দিচ্ছে। ক্রন্দনে লিপ্ত রমণী অনাকাঙ্ক্ষিত এহেন আচরণে ক্রন্দন ভুলে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল। মুখশ্রী হতে রুমালের স্পর্শ সরে যেতে হাফ ছেড়ে বাঁচল। এতক্ষণ যেন দম আটকে বসেছিল। তবে উপলব্ধি করতে লাগল মরুর ন্যায় শুকিয়ে কাঠ গণ্ডস্থল। এক ফোঁটা জলের জন্য ছটফটানি অনুভূত হচ্ছে। এ মুহূর্তে পানি না পেলে বুঝি তৃষ্ণার্ত পীড়িত হয়ে মুখিরণ আলিঙ্গন করবে। ঠিক সে মুহূর্তে পুনরায় অপ্রত্যাশিত আচরণ। পানির বোতল ওর মুখের সামনে ধরল সঙ্গী মান। বোতলের ছিপি খোলা, শুধুমাত্র পানি পান করার অপেক্ষা। এক পলক স্বামীর পানে তাকিয়ে বোতলের নাগালে মুখ নিল মেয়েটি। একটুও বিলম্ব করল না। তৃপ্তি সহকারে পানি পান করতে লাগল। প্রায় অর্ধেক বোতলের বেশি পানি পান করল। স্বস্তি মিলল শরীর মন উবজে। তপ্ত শ্বাস ফেলল হিদি। ওর হাত থেকে বোতলটি নিয়ে ছিপি আটকে যথাস্থানে রেখে দিল ইরহাম। অতঃপর মোবাইল বের করে তাতে মনোনিবেশ করল। সবটুকু ধ্যান গান সেথায় নিবদ্ধ। পাশে থাকা রমণী যেন অদৃশ্য, অস্পৃশ্য। এমন আচরণে অপ্রস্তুত হয়ে জানালার বাহিরে তাকাল মেয়েটি। উপভোগ করতে লাগল রাতের শহরের সৌন্দর্য। আনন্দাঙ্গন এর দোরগোড়ায় এসে থামল গাড়ি। একে একে গাড়িগুলো হতে বরযাত্রীর সদস্যরা বেরিয়ে এল। সবশেষে ইরহাম হিদির পালা। ইরহাম বিনা বাক্যে গাড়ির দ্বার উন্মুক্ত করে বেরিয়ে গেল। এটাই প্রত্যাশিত ছিল। তাই হতাশ না হয়ে দ্বার উন্মুক্ত করে বের হতে উদ্যত হল মেয়েটি। তখনই আরও একবার ঝটকা। ওর পাশের দ্বার উন্মুক্ত করে দিল এক মানব। বরবেশে সে দাঁড়িয়ে। গম্ভীর মুখ মানবের হাতটি বাড়িয়ে দেয়া ওরই উদ্দেশ্যে। তা বুঝতে একটু অসুবিধে হল না। হিদি একবার বাড়িয়ে দেয়া হাত তো আরেকবার গম্ভীর বদনে তাকাল।
বুঝল না এমন্তর আচরণের মূল হেতু। তাই চুপটি করে পুরুষালী হাতের মাঝে নিজ হাতটি রাখল। হালাল সঙ্গীর যত্নশীল স্পর্শে শিউরে উঠল সারা কায়া। শক্ত রূপে ওর পেলব হাতটি মুঠোবন্দি হল শুষ্ক হাতের মাঝে। সযতনে ওর হাতটি ধরে বেডোতে সহায়তা করল ইরহাম। বদ্ধ করল দ্বার। তাইফ এবং রাহিদ স্বল্প দূরত্বে দাঁড়িয়ে মিটিমিটি হাসছে। ইনায়া তো বেশ উৎফুল্ল ভাইয়ের নয়া রূপ দেখে। মালিহা মনে প্রাণে এ দুটির জন্য দোয়া করলেন। অর্ধাঙ্গের হাতে হাত রেখে নতুন গৃহে নতুন নিডে প্রবেশ হল নববধূর। আজ থেকে এই আনন্দাঙ্গন ই মিসেস হিদি শেখের নয়া বাস, নতুন ঠিকানা, নতুন কক্ষ, নয়া ঠিকানা। ওয়াশরুমের নব মোচ দিয়ে উন্মুক্ত করল দ্বার। জলের অস্তিত্বে সতেজতার খোঁজ পেয়েছিল মেয়েটি, তাই তো সবটুকু ক্লান্তি দূরীকরণ করার প্রয়াস চালাল। অতঃপর ওয়াশরুম হতে বেরিয়ে এল হিদি। পরনে তার নীলাভ রঙা জামদানি শাড়ি, সিক্ত দিগল কালো কেশ, চোখে মুখে বিন্দু বিন্দু পানির কণা। বিয়ের সাজসজ্জা ধুয়ে মুছে সাফ। তোয়ালে দিয়ে সিক্ত মুখশ্রী মোছার ফাঁকে নতুন কক্ষ দেখতে লাগল নববধূ। বিশালাকার প্রশস্ত জায়গা জুড়ে কক্ষটি। কক্ষের মাঝ বরাবর দেয়াল ঘেঁষে মাস্টার বেড, পেছনে আকর্ষণীয় হেডবোর্ড। বেডের ডান পার্শ্বে দেয়াল নয় বরং বৃহদাকার জায়গা জুড়ে জানালার মেলা, পাশাপাশি ছোটখাটো ছুটি জানালা। জানালা সংলগ্ন বড় একটি শুভ্র রঙা সোফা, দুপাশে দুটি সিঙ্গেল সোফা, মধ্যখানে আয়তাকার ক্ষুদ্র টেবিল। বেডের বিপরীত দিকে বড় ডিভান, বা পাশে ওয়াল কাবার্ড এবং ড্রেসিং টেবিল। গোটা কক্ষটি সুসজ্জিত এবং শুভ্র রঙে ছেয়ে। দেখতেই শান্তি অনুভূত হয়, প্রশান্তি বয়ে যায় তনুমনে। বাহ, রুমটা তো বেশ ফিটফাট, গোছানো। পুরুষ মানুষের রুম দেখে মনেই হচ্ছে না, মনে হচ্ছে রূপকথার কোনো রাজকন্যার ঘর। শ্বশুরবাড়ির বদলে ভুল করে এখানে চলে এসেছি। একাকী হেসে উঠল মেয়েটি। ঠিক সে মুহূর্তে ভেজানো দ্বার উন্মুক্ত করে কক্ষে প্রবেশ করলেন মালিহা এবং ইনায়া। ওনার হাতে খাবারের প্লেট। পুত্রবধূকে একাকী হাসতে দেখে উনিও মৃদু হাসলেন। কি রে মা, একাকী হাসছিস কেন? আকস্মিক ওনার কণ্ঠ শুনে থতমত খেল মেয়েটি। সুন্দর রূপে তোয়ালে হাতে নিয়ে বলল, কিছু না মা, এই ঘুরে ঘুরে দেখছিলাম রুমটা খুব সুন্দর করে গোছানো কিনা। ইনায়া প্রসন্ন চিত্তে বলে উঠল, জানো ভাবি, ভাইজানা খুব গোছানো স্বভাবের, সবকিছু ফিটফাট চাই তার, তবে একটু এদিক থেকে ওদিক হলেই। কি?
উৎকণ্ঠিত কণ্ঠে শুধাল হিদি। চিন্তা হচ্ছে খুব। লোকটা রেগেমেগে ভূত হয়ে যায় না তো? আরে ভয় পেজো না ভাবি, ভাইজা আমার রাগী হলেও যাতে ভালো, কেয়ারিং আছে। স্বস্তির নিঃশ্বাস ফেলল হিদি। যাক বাবা, বাঁচা গেল। সে তো আর গোছানো স্বভাবের নয়, বড্ড অগোছালো। রুমের অবস্থা তো অ্যামাজন জঙ্গল ফেইল। হাহ, কি যে হতে চলেছে এবার! গোছানো মানবের ভাগ্যে কিনা অগোছালো রমণী। মন্দ নহে। মালিহার স্পর্শে ভাবনা ছেদ পড়ল। শাশুড়ি মা ওর হাতটি ধরে বিছানায় বসিয়ে দিলেন। অনেক কথা হল, এবার বসত মা, খাবারটা খেয়ে নে। সেই কোনো বেলায় খেয়েছিস, নে নে খেয়ে নে। খাবার একদম সঠিক সময়ে আগমন হয়েছে। খিদের জ্বালায় পেটে তো পাকপাখালির দল কানামাছি খেলা শুরু করে দিচ্ছিল। মা, খাচ্ছি খাচ্ছি, এত ব্যতিব্যস্ত হতে হবে না। আগে বলো তোমরা খেয়েছ? পুত্রবধূর প্রশ্নে খুশি হলেন উনি। সন্তুষ্টি প্রকাশ করে বললেন, হা রে মা, আমরা খেয়েছি, এবার তুইও খেয়ে নে। হিদি মিষ্টি হাসি উপহার দিয়ে যেই না প্লেট হাতে নিতে উদ্যত হল অমনি, দাঁড়া, তোকে কষ্ট করে খেতে হবে না, এমনিতেই ক্লান্ত শরীর, আজ বরং আমিই খাইয়ে দিচ্ছি। হা করত। প্রত্যাশিত আচরণে মেয়েটি বেশ খুশি হল, যা পরিলক্ষিত হচ্ছে মায়াবী চেহারায়। মালিহা যত্ন সহকারে কন্যাসম পুত্রবধূকে নিজ হাতে খাইয়ে দিলেন। ইনায়া মায়ের পাশেই বসেছিল। দুষ্টু হেসে বলল, বাহ, বাড়িতে তাহলে আমার নতুন প্রতিদ্বন্দ্বী চলেই এলো। মালিহা হেসে মেয়ের বাহুতে চাপড় মেরে দিলেন। খাবার মুখে হাসল হিদি নিজেও। খুনসুটিতে অতিবাহিত হল ভোজন পর্ব। মালিহা এটো প্লেট হাতে উঠে দাঁড়ালেন। কোমল স্বরে পুত্রবধূকে বললেন, তাহলে মা তুই থাক, আমরা আসছি। কেমন? Good night. Good night. মুচকি হেসে বলল হিদি। ইনায়া ভাবির সঙ্গে দুষ্টুমি করে বলল, ভাবি যান, তাহলে মিষ্টি মধুর অপেক্ষায় থাকো, তোমার বরকে এখনই পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে? বর। তার আগমনী সংবাদে না চাইতেও উৎকণ্ঠিত হল কোমল হৃদয়। শুকনো ঢোক গিলল মেয়েটি। ইনায়া চোখ টিপে দ্রুত পায়ে মায়ের পিছু পিছু কক্ষ ত্যাগ করল। একরাশ উৎকণ্ঠা নিয়ে উঠে দাঁড়াল মেয়েটি। ভাবনায় তলিয়ে গেল এক লহমায়। করিডোর ধরে হেঁটে যাচ্ছে ইরহাম। মৌমাছির ন্যায় দুপাশে ভনভন করছে তাইফ এবং রাহিদ। অভিজ্ঞ ব্যক্তির ন্যায় উপদেশ দিয়ে চলেছে তাইফ। বন্ধু, অলরেডি তিনের কোঠা পাঠ করে বিয়া করছ, আর দেরি কইর না। প্রথম রাতেই বিড়াল মায়েরা ভূত বানাইবা, ঠিক আছে? মামাতো ভাই রাহিদ বলল, ভাইজা এত সুন্দর বউ পেয়েছ, এখন একটু ভাবস দেখানো ছাড়ো। সুন্দরী বউ, আদরে সোহাগে ভরিয়ে রাখো, বুঝলে? তাইফ অসন্তুষ্ট কণ্ঠে বলল, ব্যাটা এখন তো একটু রোমান্টিক হ, নইলে দেখা যাইব নতুন বু দুই দিন পর নারী অধিকার কমিশনে অভিযোগ করছে, কিংবা নতুন বুপাখি ফুরুত। উঠ গাড়া। দুহাতে উড়ে যাওয়ার ভঙ্গিমা করে দেখাল রাহিদ। এ দেখে খ্যাক খ্যাক হাসল তাইফ। শেষোক্ত এই কথাটা বেশ গায়ে লাগল। তাই তো ওদের মুখের উপর বাসরঘরের দরজা বদ্ধ করে দিল নতুন বর। দুজনেই হতবাক হতবিহ্বল। পরক্ষণে সশব্দে হেসে উঠল। হাই ফাইভ করল দুজনে। বিছানার ধারে চিন্তামগ্ন ছিল নববধূ। আকস্মিক দরজা বন্ধ করার জোরালো শব্দে হকচকিয়ে উঠল। ভীত স্বরে চেঁচিয়ে উঠল, কে কে? চোর! Shut up! ধমকে উঠল ইরহাম। পুরুষালী ভারিক্কি কণ্ঠস্বরে বড়সড় ধমক। তাও বিয়ের প্রথম রাতে। মুখ ফুলিয়ে তাকাল হিদি। শেষবে ধ্যান না দিয়ে ইরহাম লক্ষ্য করল বিছানার উপর ভেজা তোয়ালে। ব্যাস, শুরু হল নৈশকালীন লেকচার। এসব কি হা? বুঝতে না পেরে মেয়েটি শুধাল, কি বুঝতে পারছ না? তোয়ালে কোথায় রাখতে হয় জানা নেই? আছে তো। তাহলে যাও, জায়গামতো রেখে আসো। মেজাজ খারাপ হল রমণীর। বিয়ের প্রথম রাতেই এমন মেজাজ দেখানো, অথচ বিয়ের আগে তো ভিন্ন কিছু বলেছিলেন। অহেতুক আদেশ গায়ে সইল না। তবুও কোনরূপ প্রতিক্রিয়া ব্যক্ত না করে মেয়েটা ভেজা তোয়ালে হাতে নিল। অগ্রসর হল বেলকনির পানে। সেথায় ভালোমতো মেলে দিল ভেজা তোয়ালে। অতঃপর কক্ষে ফিরে এল। ততক্ষণে ইরহাম ওয়াশরুমে। সেদিকে তাকিয়ে মুখ বাঁকাল মেয়েটা। কোনোমতে শাড়ি সামলিয়ে হাঁটি হাঁটি পায়ে বিছানার কাছে গেল। শুয়ে পড়ল বিছানায়, ডান পার্শ্বে, আরামের সহিত। কিয়ৎক্ষণ বাদে ওয়াশরুম হতে বেরিয়ে এলো ইরহাম। পরনে শুভ্র রঙা টি শার্ট এবং কৃষ্ণবর্ণ ট্রাউজার। স্বল্প সিক্ত কেশে হাত বুলাতে বুলাতে ধীর পায়ে সুইচ বোর্ডের কাছে গেল। নিভিয়ে দিল কক্ষের আলো। শুধুমাত্র ডিম লাইটের আলো ছড়িয়ে কক্ষে। মানুষটি বিছানার ধারে চলে এলো। শয্যা গ্রহণ করল হালাল সঙ্গিনীর বাম পার্শ্বে। স্বয়ংক্রিয়ভাবে দৃষ্টি নিবদ্ধ হল ডান পাশে। ড্রিম লাইটের আলো লক্ষ্য করল স্বল্প দূরত্বে নববধূ তার ক্লান্তির দরুণ নিদ্রায় তলিয়ে। কিয়ৎক্ষণ তাকিয়ে রইল ঘুমন্ত কন্যার পানে। অতঃপর দৃষ্টি সরিয়ে নিল। ওষ্ঠাধর গোলাকার করে তপ্ত শ্বাস ফেলল। বুজে গেল আখি পল্লব। ঘুমানোর দোয়া এবং আয়াতুল কুরসি পাঠ করে আস্তে ধীরে নিদ্রায় মগ্ন হল। দিবাবসুর দীপ্তিতে উজ্জ্বল বসুধা। গভীর নিদ্রায় তলিয়ে মেয়েটি। সূর্য মামার কিরণ উপেক্ষা করে ঘুমিয়ে চলেছে অবিরাম। আকস্মিক।